নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা ছোট বাঁধাকপি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ আগের থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট করে এইভাবে, আর একটা টমেটো কেটে নিয়েছি। আপনারা সবাই কম বেশি বাঁধাকপি করতে পারেন, কিন্তু কিভাবে আমি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রেসিপিটা করব সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি আমার এই বাঁধাকপির রেসিপিটা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আমি আলুটাকে ভেজে তুলে নিয়ে তারপর চিংড়ি মাছটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা খুব ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেবো, কেন বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে তুলে নেব। আপনারা চিংড়ি মাছ যখনই ভাজবেন খুব বেশি ভাজবেন না, তাহলে চিংড়ি মাছগুলো কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আমি বাকি রান্নাটা এই তেলেই করব, তার জন্য এখানে দুটো তেজপাতা দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে টমেটোটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এখানে আমি আদা বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, আমি খুব মশলা দেবো না, কম মশলার মধ্যে করব। ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে চিংড়ি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখেন বন্ধুরা, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি বাঁধাকপি সিদ্ধ করিনি, আপনারা চাইলে এখানে বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু এখনও শীতের আমেজটা আছে বলে বাঁধাকপিটা আমি সিদ্ধ করিনি। এবার বাঁধাকপিটা ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার বাঁধাকপিটা মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক চারেক রান্না করে নেবো বাঁধাকপিটা। দেখুন বন্ধুরা, এখানে আমার বাঁধাকপিটা অনেক মজে গেছে। আর দেখুন বাঁধাকপি দিয়ে কত জল বেরিয়ে গেছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি এখানে আলুটা চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু বাঁধাকপির তরকারি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক আরও রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা হয়েছে। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো। আমি এখানে গোটা গরম মশলা বেটে দিলাম, আপনারা চাইলে রেডিমেড যে গরম মশলা সানরাইজের পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গরম মশলাটা ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।